জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই ওনার বিখ্যাত বরেণ্য কিতাব মাসনাবি যাকে অসংখ্য ওলামাই কারাম বলেছেন এটা ফার্সি ভাষার কোরআন আপনারা বুঝতে পেরেছেন মানে ম্যাটাফোরিক্যাল ওখানে উনি একটা চমৎকার কথা বলেছেন উনি বলেছেন আমাদের জীবনে আমরা যে আমল করি সে আমলের কোন তাসির আমরা আমাদের ব্যক্তি জীবনে দেখতে পাই না আমরা যখন আমল করি তো আমল আমাদের চোখের উপর টানের উপর মুখের উপর মানে আমার চোখের ইউজ আগের মতো মুখের ইউজ আগের মতো টানের ইউজ আগের মতো তো আমার ইউজ গুলা তো নর্মাল থেকে গেছে কিন্তু আমি আমল করতে যাচ্ছি নামাজ পড়ি তসবি করি তালি করি তাহাজ করি কিন্তু আমার এই ইউজ গুলার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন আসতেছে না এটার কারণ কি হুজুর তো উনি বলতেছেন বেটা আমি আপনারা বুঝার মতো বলি আমাদের দেশে আমরা ধান রাখি ধান দুলা ভরা ধান বস্তার মধ্যে ধান রাখি ড্রামের মধ্যে ধান রাখি এখন ধান রেখে যিনি ফার্মার কৃষক আমার মতো ব্যক্তি উনি যদি ঘুমাই যান তো আমাদের ওখানে ইঁদুরের ইঁদুর ইঁদুর রেট ইঁদুরের একটা প্রবলেম আছে এখন আপনি যদি দুই তিন মাস হয়ে গেছে ত্যাগ না করেন তো ইঁদুর বস্তার ভিতরে ছোট্ট একটা ছিদ্র করে এই ছিদ্র করে উনি আপনার ধানের থেকে চাউলগুলো গুলা বের করে কখন খেয়ে ফেলেছে আপনি বুঝবেন না আপনি দুই তিন মাস পরে যখন বস্তার মুখ খুলেছেন আপনি দেখতেছেন শুধু সেখানে দানের উপরের আবরণ যেটাকে আমরা চট্টগ্রামের বাসায় সুবা বলি কি বলি সুবা আপনারা কি বলেন জানি জি সুসা সুসা বলেছি টাঙ্গেলো সুসা বলে মানে উপরের আবরণটা থেকে যায় পাউল গুলার চলে যায় তাইলে এই কাজটা করলো কে কি দূর তো আমাদের উনি বলতেছেন দেখেন এটা সাধারণ উলামাই ক্রামের কাছ থেকে আপনি কখনো পাবেন না উনি বলতেছেন বেটা আমাদেরও জীবনের মধ্যে কিছু ইঁদুর আছে আমাদের ইঁদুরের নাম কি আমাদের ইঁদুরের প্রথম নাম হচ্ছে শয়তান এরপরে দুনিয়া এরপরে আমার ভিতরে একটা ইন্দুর আছে তার নাম নফস যে আমাকে পুশ করে সব সময় নেগেটিভ দিকে নেগেটিভ এনার্জি আর্ন করার জন্য নেগেটিভিটির দিকে সে আমাকে পুশ করে আমি মসজিদের ডুবতে ডুবতে কেন যেন সামনের দিকে চলে গেছি বুঝিও নাই আদিসে পাই এর মধ্যে আমার নবী সাল্লু আলি সাল্লাম বলেছেন তোমাদেরকে আমি কিছু কাজ শিখাই দেবো এটা তোমাদেরকে জানলাতে নিয়ে যাবে ভেরি ইজি এই কাজ আমরা করি না কেন তোর শয়তান তোমাদেরকে ভুলাই রাখে শেষ পর্যন্ত তোমাদেরকে বিছানায় নিয়ে ঘুম পাড়াই দেয় বুঝতে পেরেছে তো আমাদের ইঁদুর গুলা হচ্ছে এই তিনটা জিনিস এই তিনটা জিনিসের কারণে আমাদের নামাজ তসবি তাহালিল আমাদের ভিতরে কোন পরিবর্তন পরিবর্তন করে না আমরা যেই সেই থেকে যাই অথচ আমরা যদি সাহবাহিক রামের দিকে নজর দিই তো সাহাবাই কারাম রবি আল্লাহ আনহুর মকামে পৌঁছে গেছে দি বেস্ট অফ হিউম্যান বিং আফটার দি প্রফেটস অ্যান্ড মেসেঞ্জার্স এটার মূল কারণ হচ্ছে ওনাদের সোহবতের রসুল তো আছে ইবাদত রিয়াজত ওনাদের ভিতরে ওনাদেরকে এমন বেশি প্রভাবিত করেছে ওনারা কয়েক মাসের ভিতরে ওনাদের জীবনে এমন পরিবর্তন সাধিত হয়েছে তাইলে আমাদের এই কারণে হজরত ইমাম নাহি রবি আল্লাহ তালানহু ইমামে আজম আবু হানিফা রবি আল্লাহ তালানহু যার ছাত্র উনি বলেছেন বেটা তিনটা কারণে পৃথিবীতে ইটপূর্ব মানুষ ধ্বংস হয়েছে বেশি খাওয়া ইটিং টু মাছ স্লিপিং টু মাছ এই তিনটা জিনিস যদি আপনার জীবনে বেড়ে যায় স্পিকিং ইটিং এন্ড স্লিপিং এটা যদি ইফ ইট ক্রস If it is too much in your life, Imam mahdi said that Purbo, those who came before you, they were destroyed because of these three qualities, because of these three things.